আসসালামু আলাইকুম। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এটি আমাদের দেহের একটি নীরব ঘাতক। এই উচ্চ রক্তচাপ যখন বেড়ে যায় তখন আমাদের দেহের সবথেকে বড় যে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হলো ব্রেইন স্ট্রোক। অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন থাকে, এটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে আমাদের ব্রেইনে রক্তের সরবরাহ বেড়ে যেয়ে আমাদের হেমোরেজিক স্ট্রোক সহ বিভিন্ন ধরনের স্ট্রোকের ঘটনা ঘটতে পারে। আর এই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের মেডিসিন প্রতিদিন খেয়ে থাকি, কিন্তু আমরা এটি জানি না যে আল্লাহ তাআলা আমাদের দেহটাকে এমন ভাবে সৃষ্টি করেছেন এবং এর ভিতরে এমন কিছু মেকানিজম দান করেছেন, এই মেকানিজমগুলোকে যদি আমরা প্রপার ভাবে ব্যবহার করতে পারি তাহলে কোনো ধরনের মেডিসিন ছাড়াই কিন্তু আমরা আমাদের যে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন রয়েছে সেটা কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। সম্মানিত দর্শক, আমি বলছি doctor Abdul Kaium Khan, integrative medicine ও আকুপাংচার স্পেশালিস্ট। আজকে আমি আপনাদেরকে সিম্পল কিছু আকুপ্রেশার পয়েন্টের কথা বলবো, যে আকুপ্রেশার পয়েন্টগুলোতে আপনি যদি দিনে এক থেকে দুইবার এক থেকে দুই মিনিট হালকা মাসাজ করেন অথবা চাপ প্রয়োগ করে যদি স্টিমুলেশন দেন, তাহলে বডি থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল অর্থাৎ হরমোন নিঃসরণ হয়ে আমাদের যে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে এটি ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণে রাখতে খুবই সহায়ক ভূমিকা পালন করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি আমার হাতের এখানে হাত দিয়েছি, এখানে ঠিক এখানে যে পয়েন্টে আমি চাপ দিচ্ছি এই পয়েন্টটির নাম হচ্ছে হেগু। এই পয়েন্টে আমরা যদি এইভাবে ধরে কিছু সময় এভাবে যদি একটু প্রেস করি বা চাপ দিই তাহলে কিন্তু আমাদের ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে খুবই দ্রুত। আমাদের হাতের যে কবজি, এই কবজিটাকে যদি আমরা ভাঁজ করি, তার ঠিক এখানে যদি আমরা আমাদের এই তিন আঙ্গুলটাকে ধরি, এই তিন আঙ্গুলটাকে ধরার পরে তিন ইঞ্চি নিচে যে জায়গাটি, এই জায়গাটির নাম হচ্ছে পি সি সিক্স বা নেই গুয়ান। এটা হচ্ছে আরেকটি আকুপ্রেশার পয়েন্ট। এই পয়েন্টটাতেও যদি আমরা দিনের মধ্যে কয়েকবার এভাবে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু মেডিসিন ছাড়াই আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলের মধ্যে থাকবে। আমরা যদি আমাদের কোনোটাকে এভাবে ভাঁজ করি তাহলে কোনোই ভাঁজ করার পরে এখানে যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টটা হচ্ছে কুসি, অর্থাৎ এই পয়েন্টও কিন্তু আমাদের ওষুধ ছাড়াই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কন্ট্রোলে আনার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। ঘাড়ের পিছনে একটি জায়গা আছে, এই পয়েন্টের নাম হচ্ছে ফেংশি, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন।
এই পয়েন্টটাতেও যদি আমরা চাপ দিই বা হালকা যদি মাসাজ করি, তাহলেও কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ কন্ট্রোলে আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্বশেষ আর একটি পয়েন্টের কথা বলবো, এটি আমাদের পায়ে বৃদ্ধাঙ্গুলি এবং আমাদের যে সেকেন্ড আঙ্গুল রয়েছে এই আঙ্গুলের মাঝখানে অবস্থিত এই পয়েন্টটি, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই পয়েন্টটাতেও যদি আমরা চাপ দিই বা প্রেস করি বা মাসেজ মাসেজ করি, তাহলে কিন্তু কোনো ধরনের মেডিসিন ছাড়াই আপনার ব্লাড প্রেশার কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, অর্থাৎ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। আর উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার এমন একটি বিষয়, এটি যার মধ্যে একবার হয়ে যায়, আসলে যদি কন্ট্রোলের মধ্যে না থাকে তাহলে যে কোনো সময় যে যে কোনো ধরনের অকারেন্স বা দুর্ঘটনা কিন্তু আপনার দেহের মধ্যে ঘটতে পারে। তাই আজকে থেকে এখনই সাবধান হন, সতর্ক হন এবং প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক ওয়েতে কিভাবে সুস্থ থাকা যায় সেই চেষ্টা করুন। দর্শক, সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, যে যেখান থেকে দেখছেন সে সেখান থেকেই ভিডিওটি দেখা দেখার পরে আমার চ্যানেল বা পেজ ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং স্বাস্থ্য উপকারী যে টিপসগুলো আছে এগুলো নিজে জানুন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দিন এবং সুস্থ থাকুন, সুস্থ রাখুন, সুস্থতার সঙ্গে দীর্ঘ জীবন উপভোগ করুন।